25শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে হাওড়ায় এক অনন্য উৎসবের সাক্ষী থাকলো শহরবাসী। বড়দিনের শুভ সন্ধ্যায় কয়েক হাজার মানুষের উপস্থিতিতে অনুষ্ঠিত হলো 100, ক্ষমা করবেন, 13তম বর্ষের ঐতিহ্যবাহী 25 ফুটের কেক উপহার অনুষ্ঠান ও নতুন বছরকে স্বাগত জানানোর বিশেষ আয়োজন। এই বর্ণাঢ্য অনুষ্ঠানের উদ্যোক্তায় ছিলেন হাওড়া পৌর নিগমের প্রাক্তন মেয়র পরিষদ সদস্য মাননীয় শ্রী বিভাস হাজরা মহাশয় ও মাননীয়া সুদেষ্ণা হাজরা মহাশয়া। তাদের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও বড়দিনের আনন্দে মেতে ওঠে হাওড়া। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রীড়া, চলচ্চিত্র ও সঙ্গীত জগতের একাধিক বিশিষ্ট ব্যক্তি, যাদের উপস্থিতিতে অনুষ্ঠান আরো বেশি মর্যাদা পায়। পাশাপাশি বিশেষভাবে উপস্থিত ছিলেন কন্যাশ্রী কাপের 25 জন মহিলা ফুটবলার। 25 ফুটের বিশাল কেক কাটা হয় বড়দিনের এই শুভ সন্ধ্যায়, যার মাধ্যমে শান্তি, সম্প্রীতি ও সৌহার্দ্যের বার্তা ছড়িয়ে পড়ে। হাজারো মানুষের অংশগ্রহণে এই অনুষ্ঠান যেন এক মিলন মেলায় পরিণত হয়। 25 ফুটের কেকে বড়দিন উদযাপন।
Three, two, one. Merry Christmas! Wishing all of you a Merry Christmas and a very Happy New Year to you.
ছোটদের জন্য আজকে গান, সমস্ত ছোটদের জন্য চকলেট। তুই উপর থেকেই নিয়ে নে। এই ধার থেকে দাঁড়াও।
Five, four.
পৃথিবীতে সারা বিশ্বে মেরি ক্রিসমাস আজকে প্রার্থনা এবং তার সাথে সাথে সকলের মঙ্গল, সকলকে ভালো রাখার একটু আনন্দ, একটু আমরা যারা দাসনগর হাওড়ার বাসিন্দা, আমাদের কলকাতা হয়তো যাবার অনেকেরই সম্ভব নয়, তাই জন্যে আমরা এই জায়গায় 13তম বর্ষ, এটা 25 ফুটের 25শে ডিসেম্বর নতুন বর্ষের আগাম শুভেচ্ছা দিয়ে একটু কেক, একটু উপহার, একটু আনন্দ, একটু গান, একটু নৃত্য, সবাইকে নিয়ে একটা উৎসব আকারে এই 25শে ডিসেম্বর আমরা পালন করে আসছি।
আমি দাসনগরে এসেছি, আমি চুঁচুড়ার মেয়ে, হুগলি। আমি দাসনগরে এসেছি 19 বছর, আমার বিয়ে হয়েছে 19-20 বছর প্রায়। তো দাদাকে এসে প্রথম থেকেই দেখতে পাচ্ছি তিনি কিছু না কিছু কাজ সারা বছর করেন। তো আজকের এত মানুষের উচ্ছ্বাস দেখে তো খুব ভালো লাগছে। সবাইকে মেরি ক্রিসমাস।